আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আর একটা হরুমরু আমল, আমার যতটুকু জানা এই এলাকাত বহুত মসজিদ আছে, আমার জানা কইতাম পারতাম না, অন্তত পক্ষে পারলে প্রত্যেক দিন যোজনে পারইন, ফরজ নাই ওয়াজিব নাই, সওয়াব বেশি। আর না পারলে কমপক্ষে সপ্তাহে একদিন হয় বৃহস্পতিবারে এশার নমাজের বাদে সারা লম্বা জিকির যদি না পারি একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মায়ার ভাই হল, নবীজি ফরমাইছেন যারা একশো বার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, কিয়ামতর দিন যখন কবর তাকে আন্দাইর কিয়ামতর মাঠ উঠিবা, এই নার আন্দাইর কোনটা বুধু হইতা নাই, তান চেহারার জিকিরর নূরে সমস্ত মাঠ চোদ্দ তারিখ পূর্ণিমার চাঁদ উঠিলে জেলা দুনিয়া ফর্সা হয়, তান কিয়ামতর মাঠ ইখান ওলা নুরানি ফর্সা হয়ে যাব। ও খালি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলে আর এক আট দশ বার করি এক দোয়া করিলাই, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أرحم الراحمين ويا أكرم الأكرمين. আল্লাহ তোমার বন্দার তোমার নবী হযরত আদম আলাইহিস সালামে আল্লাহ তোমার দরবার খাতা করিয়া ভুল করিয়া আরফার ময়দানও যে দোয়া করসলা রে বা মৌলা, আর তান যে দোয়ারে তুমি কবুল করিয়া অত বড় খাতা তুমি মাফ করি দিসলাই। আল্লাহ তোমার এই দুস্তর আওয়াজের লগে আমরা আওয়াজ মিলাইয়া ও তওবা করলাম, দোয়া করলাম, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তুমি আমরা মাফ করে দেও। আল্লাহ আমরা সীমাহীন গুনাহ করছি, আল্লাহ আমরার গুনার বাই চাইলে তোমার দরবারও হাত উঠাইবার সাহসে কুলায় না। আল্লাহ তবু ইখান জানি আমরা যত বড় গুনাহগার এর চেয়ে বড় রহমান আর বড় রহিম আর বড় গাফফার আর বড় করিম তুমি মৌলা। আল্লাহ তুমি তোমার মেহেরবানি দিয়ে আমরা রে মাফ করি দেও। আল্লাহ আমরা জিন্দা মুর্দা মাই বাপরে মাফ করি দেও। আল্লাহ আমরা জিন্দা মুর্দা বিবি অকলরে মাফ করি দেও। আল্লাহ আমরা দাদা দাদি নানা নানি রে মাফ করি দেও। আল্লাহ আমরা জিন্দা মুর্দা আওলাদ ইতারে মাফ করি দেও। আল্লাহ আমরা আওলাদ গুন্তরে তুমি নেক বানাই দেও, ইতার স্মৃতিশক্তি প্রখর করি দেও, ইতার জেহনে জকিয়ার ফহমে কামিল এনায়ত করো। আল্লাহ আমরা বড় ডর করের মৌলা, আমরা আওলাদ রে আর আমরা আওলাদ ওর আওলাদ ইতারে আল্লাহ তুমি জেহনে জকি ফহমে কামিল আকলে সলিম দি মালামাল করি দেও, আমলে সালিহ দি মুজাইয়ন করি দেও। ইয়া আল্লাহ আমরার ভাই বোন তারার আওলাদ, আল্লাহ আমরার ঘনিষ্ঠ আত্মীয় স্বজন নবীজির সমস্ত উম্মতরে তুমি মাফ করে দেও। ইয়া আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষ জাতর উপরে রহম করো। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তুমি আমরা মজলিসে কবুল করো। আল্লাহ আমরার তরফ থেকে অসংখ্য দুরুদ আর সালাম নবীজির রোজায় তরফ পৌঁছাই দেও। আল্লাহ তুমি আমরা সকলর দিলর জায়েজ মকসুদ গুলা পুরা করি দেও। আল্লাহ তুমি আমরার আমলের মাঝে, আমরার খামাইয়ের মাঝে, রিজিকর মাঝে, খেত পাতর মাঝে, ব্যবসা বাণিজ্যের মাঝে তুমি আল্লাহ আমরার বাড়ি ঘরের মাঝে খয়র আর বরকত এনায়ত করো। আল্লাহ আমরার জাহিরি বাতিনি সব ধরনের বিমার আজার যে তুমি মৌলা শিফা করি দেও।
আল্লাহ যত মানুষ আল্লাহ লা ইলাজ বিমার মুবতলা তুমি মাফ করে দেও। আল্লাহ আমরা সবর ধন দৌলত মালর মাঝে বরকত দেও। আল্লাহ তুমি মসজিদ মুদরসার হেফাজত করো। আল্লাহ মসজিদ মুদরসার তরক্কি তুমি নসিব করো। আল্লাহ এটার খেদমত করার আমরা তৌফিক দেও। ইয়া আরহামার রাহিমিন ও ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ তোমার খাস ফজল আর করম দি মাওলা আমরা সকলরে কবুল করো, এই মজলিসকে কবুল করো, এই মাদ্রাসারে কবুল করো। মাদ্রাসার উস্তাদ হল, শাগির্দ হল, তালবা হল, খার যত মানুষে খেদমত করতে চান্দা দেরা বেটিন বেটাইন না দেরা দোয়া করডা সকলরে মাফ করে দিতে জিন্দগি দিয়ে বরকতময় করে দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন ও ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমরারে তোমার খাস ফজল আর করম দি যতদিন হায়াতে বাঁচাইবে তোমার ইবাদত বন্দেগি লাগাইয়া রাখিও। আর মৌতর সময় আল্লাহ তুমি আমরা হুশে বুদ্ধে কলিমা জফাই জফাইয়া নবীজির নুরানি চেহারা দেখাই দেখাইয়া আমরা জবানে দি জারি রাখিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জফাই জফাইয়া নি মৌত করিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।